আসসালামু আলাইকুম। আমি একটা বগুড়ার গল্প বলবো। ভাই ছোট, বোন বড়। তে অনেক সময় ভাই যদি ছোট হয়, বোন যদি বড় হয়, তো বোন যদি বিয়ের উপযুক্ত হয়, তাহলে বোনকে কি করে? বিয়ে দিয়ে দেয়। এখন ভাই বোন একসাথে ঘুমাইছে, ছোট ভাই, 5 বছরের ভাই। এখন স্বাভাবিক, আমারও যদি বোন থাকে তা আমি ঘুমাবো না, আমার ছোট বোন? তে বোন নিয়ে ঘুমাইছে। এখন অনেক, এখন বোন উপযুক্ত হয়ে গেছে, ছোট ভাই এখন কান্দে। এখন মনে করে যে ভাই কান্দে, বোনের এখন বিয়ে ঠিক হয়েছে, বোন চলে যাবে। এখন বোনেও ওই সুখে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে যে কেননা ভাই আমার ছোট, এখন আমি যদি যাই, ভাইটা আমার কার কাছে থাকবে? এখন বাবা মা তো সারা জীবন সন্তানকে কখনো ঘরে পালবে না, ছেলে মানুষ হলে পালতো, মেয়ে মানুষ তাকে তো সারা জীবন পালা যাবে না, পরের ঘরে যাইতেই হবে। তো যাই হোক, বোনের এখন বিয়ে ঠিক হয়েছে, বিয়ে হয়েছে। এখন বাসর রাত্রে বোনে কান্দাকাটি করে। তো এখন স্বামী জিজ্ঞেস করছে, কয়, "কি ব্যাপার, কান্দো কে?" যে বলছে যে, কয়, "স্বামী, আমার ভাই ছোট, আমি তাকে থুয়ে আসছি, এই জন্য কান্দি।" ঠিক আছে। এখন কান্দে, কয়, "ভাই আমার ছোট, কোলে পিঠে করে মানুষ করছি, কাছে ছিল, তুলে খাওয়াইছি, এখন এটা আর ভুলে থাকতে পারে না। তেন আপাগুলো কয়, "ঠিক আছে, কান্দো না, আমি শালাবাবুকে নিয়ে আসতেছি।" তা শালাবাবুকে নিয়ে আসছে। তা শালাবাবুকে যখন নিয়ে আসছে, তখন মনে করেন যে শালাবাবুকে নিয়ে বোনে এখন ঘুমাচ্ছে। এখন বউনায় কি করে? বউনায় না পায়া যাই হোক, বসার একটা ই ছিল, টেবিল ছিল, ওই টেবিলের সাইডে এখন চেয়ারের উপরে বসে থেকে ওখানে ঘুম পাড়তেছে। এখন ঘুম পাড়তেই ওইভাবেই রাত চলে যাওয়ার পরে ভোর যখন হয়েছে, তখন বউয়ে উঠছে। উঠে এখন চিন্তা ভাবনা করে, কেরে আমার তো সকালে ওঠা লাগবে, কাপ ধাপ করে গোসল করে, করে বোনে এখন কাজ করে। এখন আবার ঘন্টাখানিক পরে যখন 7টা যখন বাজে, তখন এসে আবার কান্দে। কয়, "কি ব্যাপার, কান্দো কে?" বউনায় জিজ্ঞেস করছে, স্বামী জিজ্ঞেস করছে যে, "কান্দো কেন?" কয়, "ভাই আমার ছোট, ওই যে নিন আসছে, আর ঘুম থেকে ওঠে না, কান্দে।" তো এখন কান্দিতেছে, এখন আর তখন আর কি করে? আবার চিন্তা করে যে উঠবো হেনে, ঠিক আছে, তুমি কাম কাজ করে খাওয়া দাওয়া করে পরে উঠবি হেনে। এখন ভাই উঠছে 12টার সময়, দেখে খুলি ঝাড়ু দিতেছে, জানালা দিয়ে দেখে খুলি ঝাড়ু দিতেছে। তা এখন মাওই তাওই ডাক দিছে, "মাওই, এদিকে আসেন।" কয়, "কি বাবা?" কয়, "আপনারা যে আমার বাড়ি গেছিলেন, আমরা কি আপনাদেরকে কোনো কিছু করছি?" কয়, "না বাবা, তোমরা তো কোনো কিছু করো নাই, তুমি আমার সন্তান।" কয়, "তাহলে আমার বোনক দিয়ে ঘর ঝাড়ু দিতেছেন?"
কেন ঝাড়ু দিবেন? ওই যে বোনে বলছে যে আমার ভাই ছোট, কোলে পিঠে করে মানুষ করছি। এখন ভাইয়া এখন কইতেছে যে ফালা ঝাড়ু, বোনক বলতেছে ফালা ঝাড়ু চল বাড়ি, থাকবো না আর কুটুম বাড়ি। তো আমরা কি মা ওই তা ওই যে গেছিল বিয়ের দিনে, আমরা কি কোনো কিছু করছিলাম না? ও তাহলে আমার বোনের এত কিছু করলো। কয় ফালা ঝাড়ু চল বাড়ি, থাকবো না আর কুটুম বাড়ি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।